Hello everyone, welcome back to my channel Sananda Kitchen-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি মাত্র একটি উপকরণ দিয়ে মাত্র পাঁচ মিনিটে বাড়িতেই দোকানের মতো আইসক্রিম বানিয়ে দেখাবো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য আমার প্রথমে লাগছে এক বোতল জুস। আমি এখানে ফ্রুটিকা নিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো কোম্পানির জুস নিতে পারো। আর লাগছে আমার এখানে একটি আইসক্রিমের বক্স। তো আমি এবার আইসক্রিমের বক্স ফুল করে এই ফ্রুটিকা জুসটি দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে ডিপ ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দেব। তো বাচ্চারা বাড়িতে হুটহাট করে আইসক্রিম খেতে চাইলে কিন্তু এর থেকে সহজ আর কোনো উপায় নেই। এই যে দেখো, ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি, একদম পুরো দোকানের মতো আইসক্রিম হয়ে গেছে। বাচ্চারা বাসায় হুটহাট করে আইসক্রিম খেতে চাইলে আপনারা কিন্তু এভাবে আইসক্রিম বানিয়ে দিতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে একটি সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক থেকে একটি ফলো দিয়ে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বাই।